Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদের কিন্তু আপকামিং পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন এই সমস্ত প্র্যাকটিস সেট থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর 13, আর প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, সাম্প্রতিক ঘটনা থেকে। সম্প্রতি ইরান থেকে ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনতে ভারত সরকার কি অপারেশন চালু করেছে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো, operation Ganga, operation Sindhu, operation Iran নাকি অপারেশন ব্রহ্মপুত্র? তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, সম্প্রতি ইরান থেকে ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনতে ভারত সরকার অপারেশন সিন্ধু চালু করেছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 2 নম্বর প্রশ্ন, বিখ্যাত বাংলা গান একলা চলরে এর সুরকার কে? প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বাছাই করা প্রশ্ন। দেখো, জিকে থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিখ্যাত একটি বাংলা গান যদি তোর ডাক শুনে কেউ না শোনে তবে একলা চলরে, তো এটি সুরকার কে? দেবেন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি সত্যজিৎ রায়? তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে এই টাইপের প্রশ্নগুলি পরীক্ষাতে আসবে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে একলা চলরে এর সুরকার হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট 3 নম্বর প্রশ্ন, অমরনাথ মন্দির এটি কোথায় অবস্থিত? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো, বিভিন্ন যে মন্দির রয়েছে আমাদের ভারতবর্ষে, বিভিন্ন মন্দির, বিভিন্ন ঐতিহাসিক স্থান, তো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু দেখে রাখবে, এগুলো কিন্তু পরীক্ষাতে হামেশাই আসে। তো সঠিক উত্তর কী হবে? অমরনাথ মন্দির এটি কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ নাকি কোনোটি নয়? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অমরনাথ মন্দির এটি কিন্তু জম্মু কাশ্মীরে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে সেকেন্ড একটি ব্যাচ আমরা শুরু করেছি গত 20 জুন থেকে। অলরেডি কিন্তু ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে, ভর্তি কিন্তু এখনও চলছে। তোমরা এই ব্যাচে কিন্তু প্রত্যেকটা বিষয়ের একেবারে টপিক ধরে ধরে অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে। কি কি পাবে? পুরো জিকের মধ্যে কিন্তু ইতিহাস, ভূগোল, কারেন্ট অ্যাফেয়ার্স, বিজ্ঞান এগুলো কিন্তু ভাগ ভাগ করা থাকবে। পুরো গণিত একেবারে চ্যাপ্টার ধরে ধরে ক্লাস পাবে।
ইংরেজি পুরো অধ্যায় ধরে ধরে তোমরা কিন্তু ক্লাস পাবে। শুধুমাত্র ভিডিও ক্লাসই নয়, প্রত্যেকটি ক্লাসের তোমরা PDF, প্রত্যেকটি ক্লাসের তোমরা practice set, full practice set, live doubt clearing class, সমস্ত কিছু তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, আর এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে। কোর্স ফি রয়েছে মাত্র 999 টাকার পরিবর্তে 549 টাকা। এটা কিন্তু বর্তমানে অফার চলছে, ওয়ান টাইম পেমেন্ট, একবারই মাত্র পেমেন্ট করতে হবে, আর একেবারে কিন্তু পরীক্ষা পর্যন্ত আমরা গাইডেন্স তোমাদের প্রোভাইড করে দেবো। ওকে, জেনারেল নলেজ, ইংরেজি, গণিত, অধ্যায়ভিত্তিক class, mock test, current affairs বিগত 3 বছরের পশ্চিমবঙ্গের সেরা কিন্তু পরীক্ষা প্রস্তুতি তোমরা এই ব্যাচেই পেয়ে যাবে। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। পরীক্ষায় হুবহু প্রশ্ন কমনের গ্যারেন্টি। বিগত বছরগুলিতেও কিন্তু বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আমাদের ব্যাচগুলো থেকে বা আমাদের এখান থেকে পড়াশোনা করে প্রচুর ছেলেমেয়ে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে এবং প্রচুর ছেলেমেয়ে কিন্তু চাকরিও পেয়েছে। এই রেকর্ড কিন্তু আমাদের রয়েছে। সুতরাং তোমরা যদি এই যে 20 জুন থেকে যে ব্যাচ শুরু হয়েছে, তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, এখনও কিন্তু ভর্তি চলছে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা কিন্তু এই নাম্বারটা একটু নোট করে নাও। এই নম্বরে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো ভর্তির জন্য, অথবা ভর্তির যাবতীয় ডিটেলস, ব্যাচ সংক্রান্ত যাবতীয় ডিটেলস তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, সেখান থেকেও তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো এরপরে দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন, সম্প্রতি 2025 সালে কতজন পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন? দেখো এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। দেখো পদ্ম পুরস্কার 3 প্রকার হয়, একটা হয় পদ্মবিভূষণ, একটা হয় পদ্মভূষণ, একটা হয় পদ্মশ্রী। কিন্তু প্রশ্নে বলেছে যে শুধুমাত্র পদ্মশ্রী পুরস্কার কতজনকে দেওয়া হয়েছে এই বছর। তো দেখো এই বছর মোট পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে, মনে রাখবে 113 জনকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর মোট যদি বলা হয় পদ্ম পুরস্কার কতজনকে দেওয়া হয়েছে, যার মধ্যে পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী তিনটেই থাকে, সেটা হচ্ছে মোট 139 জনকে। এই দুটো প্রশ্নই কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন, সম্প্রতি 2025 সালে আইপিএল ফাইনালে ম্যান অফ the match কে হয়েছেন? দেখো এগুলো ব্যাক টু ব্যাক কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি 2025 সালে যে আইপিএলটা হয়ে গেল, যেখানে বেঙ্গালুরু চ্যাম্পিয়ন হয়েছে, সেই আইপিএলের ফাইনাল ম্যাচে ম্যান অফ the match কে হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে কুণাল পান্ডে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 6 নম্বর, খেলাধুলা থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগামী 2031 সালে মহিলাদের ফিফা ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? ব্রাজিল, মেক্সিকো, ইংল্যান্ড নাকি রাশিয়া?
তো দেখো, মহিলাদেরও কিন্তু ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় প্রত্যেক 4 বছর পর পর। তো আগামী 2031 সালে মনে রাখবে মেক্সিকোতে অনুষ্ঠিত হতে চলেছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, বর্তমানে এনএসজি এর ডিজিকে, ডিজি মানে হচ্ছে ডিরেক্টর জেনারেল, বর্তমান এনএসজি এর ডিজিকে, তো দেখো বর্তমান এনএসজি এর ডিজি হলেন, সঠিক উত্তর হয়ে যাবে বি শ্রীনিবাসন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর, ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? দেখো এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এই যে একটা তালিকা হয় বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নামের তালিকা, তো এই তালিকাগুলো কিন্তু দেখে রাখবে। যদিও আমরা কিন্তু পরীক্ষার আগে তোমাদেরকে সেই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো কিন্তু করিয়ে দেবো। তো দেখো ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীকে, চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। দেখো কমেন্ট না করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে তোমাদের এখন বর্তমানে পরীক্ষার প্রস্তুতি কতটা রয়েছে। ওকে, তোমরা কমেন্ট করো, প্রশ্নগুলোর উত্তরের সঙ্গে মিলিয়ে দেখো যে কতগুলো উত্তর সঠিক হচ্ছে, কতগুলো উত্তর ভুল হচ্ছে। এই 30টি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমরা দেখো কতগুলো সঠিক উত্তর করতে পারছো। আর প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য কিন্তু বাছাই করা প্রশ্ন। তোমাদের পরীক্ষাতে যে টাইপের প্রশ্ন আসবে ইজি টু মডারেট, খুব একটা কিন্তু হার্ড লেভেলের আসবে না। ওকে, তো সেই টাইপের প্রশ্নগুলোই কিন্তু এই প্র্যাকটিস সেটে রাখা হয়েছে। তো দেখো ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী সঠিক উত্তর হয়ে যাবে মানিক সাহা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 9 নম্বর, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? তো দেখো ভারতরত্ন পুরস্কার এটি হচ্ছে আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক সম্মান। 1954 সাল থেকে কিন্তু এই পুরস্কারটা দেওয়া শুরু হয়। ওকে, তো প্রথম ভারতরত্ন পুরস্কারটা কে পেয়েছেন? BC Roy, S Chandrasekhar, CV Raman নাকি গোবিন্দ বল্লভ পান্ত? চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম CV Raman. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 10 নম্বর, কাকে এশিয়ার আলো বলা হয়? দেখো প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং খুব সহজ প্রশ্ন। কাকে এশিয়ার আলো বলা হয়? মহাবীর, বুদ্ধদেব, আকবর নাকি অশোক? তো দেখো এশিয়ার আলো বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে বুদ্ধদেবকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 11, প্রথম কোন প্রতিবন্ধী মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন?
প্রথম কোন প্রতিবন্ধী মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অরুণিমা সিনহা। ওকে, তো দেখো ব্যাক টু ব্যাক কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন, জিকের প্রশ্ন। তাহলে প্রথম যে প্রতিবন্ধী মহিলা মাউন্ট এভারেস্টটা জয় করেন তিনি কে? তিনি হলেন অরুণিমা সিনহা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 12, ফুল, ফল, শাকসবজি প্রভৃতি চাষাবাদ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? দেখো এগুলো কিন্তু ট্রেন্ডিং টপিক, এই টপিকগুলো থেকে কিন্তু বর্তমানে বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন আসছে। বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা বা বিভিন্ন শব্দ টিকা, পক্ষী সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়, ফুল, ফল, শাকসবজি এই সমস্ত চাষাবাদ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়। তো এই টপিকগুলো কিন্তু দেখে রাখবে, এই টপিকগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। তো দেখো ফল, ফুল, শাকসবজি প্রভৃতি চাষাবাদ সংক্রান্ত বিদ্যাকে সঠিক উত্তর হয়ে যাবে হর্টিকালচার বলা হয়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 13, বক্সারের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে 1764 সালে। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে পলাশির যুদ্ধটা কবে হয়েছিল? তো পলাশির যুদ্ধটা হয়েছিল 1757 সালে। পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে, ঠিক তার 7 বছর পর, ঠিক তার 7 বছর পর 1764 সালে কিন্তু বক্সারের যুদ্ধটা সংগঠিত হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই যে বক্সারের যুদ্ধটা হয়েছিল, এই বক্সারের যুদ্ধ হয়েছিল ইংরেজ সেনাপতি মেজর হেক্টর মনরো এবং অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, বাংলা নবাব মীর কাসিম, এবং এই যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজ সেনাপতি। ওকে, নেক্সট দেখো 14। তো এরপরে দেখো নেক্সট 14 নম্বর প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে কে নেতৃত্ব দিয়েছিলেন? দেখো এগুলো কিন্তু ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দিয়েছিলেন মাস্টারদা সূর্য সেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল 1930 সালের 18ই এপ্রিল। নেক্সট দেখো 15, ভারতে গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য?
ভারতে গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব নাকি হরিয়ানা? সঠিক উত্তর কী হবে? তো দেখো, ভারতে গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ, ইউপি। বিশ্বে গম উৎপাদনে প্রথম তিনটি দেশ চীন, ভারত, আমেরিকা। ওকে, যদি প্রশ্ন আসে যে বিশ্বে সবথেকে বেশি গম উৎপাদন করে কোন দেশ, তাহলে কিন্তু হয়ে যাবে চীন। আর যদি বলা হয় ভারতবর্ষের মধ্যে কোন রাজ্য সবথেকে বেশি গম উৎপাদন করে, তাহলে হয়ে যাবে উত্তরপ্রদেশ। নেক্সট দেখো 16, ঝাবুয়া কোন রাজ্যের উপজাতি সম্প্রদায়? তো দেখো, ঝাবুয়া কোন রাজ্যের উপজাতি সম্প্রদায়? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান নাকি গুজরাট? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের ঝাবুয়া এটি হলো মধ্যপ্রদেশ রাজ্যের একটি উপজাতি সম্প্রদায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 17, সাধারণ বাজেট কোন দিন সংসদে পেশ করা হয়? সাধারণ বাজেট এটি কোন দিন পার্লামেন্টে বা সংসদে পেশ করা হয়? ফেব্রুয়ারি মাসের শেষ কাজের দিন, 1 এপ্রিল, 15ই মার্চ নাকি মার্চ মাসের শেষ কাজের দিন? তো দেখো, মনে রাখবে যে সাধারণ বাজেট এটি কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ কাজের দিন, শেষ কর্মদিবস, সেই দিন কিন্তু পার্লামেন্টে পেশ করা হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের বিজ্ঞানের প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে দুটো পরীক্ষাতেই কিন্তু বিজ্ঞান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসবে। তো দেখো, কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম নাকি নিউক্লিয়াস? তো কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে রাইবোজোমকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে, আর কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে, কোষের আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে। দেখো, একটা প্রশ্নের মধ্যে কিন্তু তিনটা প্রশ্ন তোমাদের হয়ে গেল। কোষের প্রোটিন ফ্যাক্টরি রাইবোজোম, কোষের মস্তিষ্ক নিউক্লিয়াস, আর কোষের আত্মঘাতী থলি লাইসোজোম। এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, বারবার করে বলছি। নেক্সট দেখো 19, ব্যাক টু ব্যাক বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ই সমান MC square এই সমীকরণটি কে আবিষ্কার করেছিল? ই সমান MC square. তো দেখো, এই সমীকরণটি আবিষ্কার করেছিল, মনে রাখবে, সঠিক উত্তর হয়ে যাবে আইনস্টাইন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 20, স্ত্রী কণ্ঠস্বর পুরুষের থেকে তীক্ষ্ণ কেন?
তো দেখো, স্ত্রী কণ্ঠস্বর পুরুষের থেকে তীক্ষ্ণ বা একটু চিকন, এর কারণ কি? উচ্চ প্রাবল্যের জন্য, উচ্চ তীক্ষ্ণতার জন্য, উচ্চ কম্পাঙ্কের জন্য নাকি উচ্চ সুরের জন্য? তো দেখো, স্ত্রী কণ্ঠস্বর পুরুষের থেকে তীক্ষ্ণ, এর কারণ হলো উচ্চ কম্পাঙ্কের জন্য। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 21, গুরুত্বপূর্ণ একটি বই মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এই বইটির লেখককে? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। মৌলানা আবুল কালাম আজাদ, গোবিন্দ বল্লভ পান্ত, এম কে গান্ধী নাকি তারা আলী বেগ? তো দেখো the my experiment with truth এই বইটির লেখক হলেন, সঠিক উত্তর হয়ে যাবে M K Gandhi, Mahatma Gandhi. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 22, কবে হিরোশিমায় পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল? তো দেখো, জাপানের কিন্তু হিরোশিমা এবং নাগাসাকি শহরে পরমাণু বোমা নিক্ষেপ করেছিল যুক্তরাষ্ট্র 6ই আগস্ট এবং 9ই আগস্ট। ওকে, 6ই আগস্ট এবং 9ই আগস্ট। সালটা কত সাল? সালটা হচ্ছে 1945, 1945 সালে, আগস্ট 1945। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23, নীল বিপ্লব নিচের কোনটির সাথে সম্পর্কিত? নীল বিপ্লব নিচের কোনটির সাথে সম্পর্কিত? কৃষি, লৌহ ইস্পাত, সেচ নাকি মৎস্য উৎপাদন? তো মনে রাখবে নীল বিপ্লব এটি কিন্তু মাছ উৎপাদন বা মৎস্য উৎপাদনের সাথে সম্পর্কিত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন দেখো যেগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো বাদামি বিপ্লব এটি কিসের সাথে সম্পর্কিত? চামড়া এবং কফি। সোনালী তন্তু এটি হচ্ছে পাটের সাথে সম্পর্কিত। সোনালী বিপ্লব ফল মধুর সাথে সম্পর্কিত। সবুজ বিপ্লব খাদ্যশস্য। হলুদ বিপ্লবটা হবে তৈলবীজ। ধূসর বিপ্লব হবে সার। গোলাপি বিপ্লব হয়েছিল পেঁয়াজ, ওষুধ, চিংড়ির ক্ষেত্রে। লাল বিপ্লবটা কিন্তু পরীক্ষাতে আসে, মাংস বা টমেটো। শ্বেত বিপ্লব মানে সাদা বিপ্লব, এটি হচ্ছে দুধ বা ডেয়ারি শিল্প। তো এগুলো পরীক্ষাতে প্রশ্ন আসে যে কোন বিপ্লব কিসের সাথে সম্পর্কিত। ওকে, নেক্সট দেখো 24, ওনাম বা অনাম এটি কোন প্রদেশের একটি গুরুত্বপূর্ণ উৎসব? দেখো এই যে ওনাম উৎসব, ওনাম উৎসবের সাথে কিন্তু নৌকা জড়িত, নৌকার সাথে সম্পর্কিত। এটিও পরীক্ষাতে আসে যে নৌকা কোন উৎসবের সাথে সম্পর্কিত, ওনাম বা অনাম। তো এটি দেখা যায় সঠিক উত্তর হবে কেরালাতে।
অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে কোন উৎসব বা কোন নৃত্য কোন অঞ্চলে দেখা যায় বা কোন মেলা কোন প্রদেশে দেখা যায়। যেমন দেখো আসাম এবং মণিপুরের যে গুরুত্বপূর্ণ উৎসবগুলো কী কী রয়েছে, বিভিন্ন রকমের বিহু, বসন্ত উৎসব। পশ্চিমবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গে কী কী উৎসব গুরুত্বপূর্ণ? দুর্গাপূজা, কালী পূজা, গঙ্গাসাগর মেলা, দোল পূর্ণিমা, চড়ক, নববর্ষ, পৌষ পার্বণ। ওকে, দিল্লিতে হচ্ছে হোলি, দীপাবলি, খ্রিস্টান মেলা। গোয়াতে গণেশ চতুর্দশী, সেন্ট ফ্রান্সিস। কর্ণাটকে মকর সংক্রান্তি এবং দশেরা। কেরলে ওনাম, বিশু এবং নবরাত্রি, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট দেখো 25, কোন সাল পর্যন্ত কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী ছিল? তো দেখো এখন কিন্তু বর্তমান ভারতের রাজধানী কি? নিউ দিল্লি। তো এটা কিন্তু ব্রিটিশ আমলে আগে কলকাতা ছিল, তারপরে এটা পরিবর্তন করে দিল্লিতে রাজধানীটা চেঞ্জ করা হয়। তো সেটি কত সালে? 1911 সাল। মানে 1911 সাল পর্যন্ত কিন্তু আমাদের ভারতবর্ষের রাজধানী কী ছিল? ক্যালকাটা। ওকে, 1911 সালের পর থেকে কিন্তু ভারতবর্ষের রাজধানী হয় দিল্লি। তাহলে 1911 সালে কিন্তু ভারতবর্ষের রাজধানী পরিবর্তন করা হয়েছিল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 26, আরাবল্লী পর্বত থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? আরাবল্লী পর্বত থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? তো দেখো আরাবল্লী পর্বত থেকে সঠিক উত্তর হয়ে যাবে সবরমতী নদী। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আরাবল্লী পর্বত থেকে সবরমতী নদীর উৎপত্তি হয়েছে। ওকে, নেক্সট দেখো 27, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কোনটি? দেখো পশ্চিমবঙ্গ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য। পশ্চিমবঙ্গের রেশম শিল্প এটি কোন অঞ্চলে দেখতে পাওয়া যায় বা প্রধান জেলা কোনটি? তো দেখো পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা সঠিক উত্তর হয়ে যাবে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ জেলা। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা মুর্শিদাবাদ থেকে কে কে এই ক্লাসটি করছো অবশ্যই কমেন্টে জানাও। ওকে, তো দেখো তোমাদের মুর্শিদাবাদ জেলা কিন্তু রেশম শিল্পের জন্য বিখ্যাত। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রোটিনের তাপন মূল্য কত? প্রোটিনের তাপন মূল্য কত? তো দেখো প্রোটিনের তাপন মূল্য সঠিক উত্তর হয়ে যাবে 4.1 ক্যালোরি প্রতি গ্রাম। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্যাটের তাপন মূল্য 9.3 আর কার্বোহাইড্রেটের তাপন মূল্য হচ্ছে 4.0। এগুলো কিন্তু পাশাপাশি মনে রাখবে। নেক্সট দেখো 29, সাইন্যাপস হলো কি? সাইন্যাপস হলো কি? এটি কিসের মিলনস্থল? তো মনে রাখবে সাইন্যাপস হলো অ্যাক্সন এবং ডেন্ড্রন। এই অ্যাক্সন এবং ডেন্ড্রন কোথায় থাকে? আমাদের মাথায় থাকে। আমাদের মাথার মস্তিষ্কের গঠনগত এবং কার্যগত একক কি? নিউরন, নিউরন। ওকে, এই নিউরনের মধ্যে কিন্তু অ্যাক্সন এবং ডেন্ড্রন থাকে, এবং এই অ্যাক্সন এবং ডেন্ড্রনের মিলনস্থান হচ্ছে সাইন্যাপস, এটা কিন্তু মনে রাখবে। নেক্সট দেখো 30, উচ্চ তাপমাত্রা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? উচ্চ তাপমাত্রা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে উচ্চ তাপমাত্রা এটি কিন্তু পাইরোমিটার যন্ত্রের সাহায্যে তৈরি করা হয়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিমাপক যন্ত্র যেগুলো তোমাদের পরীক্ষাতে আসবে। যেমন দেখো হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? আপেক্ষিক গুরুত্ব। হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে আপেক্ষিক আর্দ্রতা। ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে তাপ মাপা হয়। অ্যানমোমিটার যন্ত্রের সাহায্যে বাতাসের গতি মাপা হয়। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলীয় চাপ মাপা হয়। আর ভোল্টমিটার যন্ত্রের সাহায্যে বিভব প্রভেদ কিন্তু মাপা হয়। ওকে, তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো দেখে রাখবে। নেক্সট দেখো 31 নম্বর প্রশ্ন, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ এক্সট্রা প্রশ্ন, আরও দু তিনটে প্রশ্ন রয়েছে। দেখো ভোপাল গ্যাস দুর্ঘটনা যে ঘটেছিল কত সালে? 1984 সালে। পরীক্ষাতে আসে যে ভোপাল গ্যাস দুর্ঘটনাটা কবে হয়েছিল? 1984 সালে। তো এই যে ভোপাল গ্যাস দুর্ঘটনাটা ঘটেছিল, এই ভোপাল গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাসটা লিক হয়েছিল, কোন গ্যাসের কারণে এই দুর্ঘটনাটা হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে মিথাইল আইসোসায়ানেট, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো লাস্ট প্রশ্ন, কোনটি পূর্বে নেফা নামে পরিচিত ছিল? চারটের মধ্যে কোনটি পূর্বে নেফা নামে পরিচিত ছিল? সঠিক উত্তর হবে অরুণাচল প্রদেশ। এর পূর্ব নাম কি ছিল? নেফা, NEFA। ওকে, তাহলে অরুণাচল প্রদেশের পূর্ব নাম ছিল নেফা। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ বাছাই করা 32টি প্রশ্ন উত্তর। তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের প্রথমে যেটা বললাম যে আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য 20 জুন থেকে নতুন একটি ব্যাচ শুরু হয়েছে, WBSSC group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ 2025। ওকে, তো তোমরা এই ব্যাচে প্রত্যেকটা বিষয়ের চ্যাপ্টার ধরে ধরে অধ্যায়ভিত্তিক তোমরা ক্লাস পাবে। তোমাদের সিলেবাসে কী কী রয়েছে? পুরো জিকে রয়েছে, গণিত, ইংরেজি এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এই পুরো চারটা বিষয় তোমরা কিন্তু টপিক ধরে ধরে ক্লাস পাবে, অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে। প্রত্যেকটা ক্লাসের PDF কিন্তু এই ব্যাচে দেওয়া হচ্ছে, আবার প্রত্যেকটা ক্লাসে মক টেস্টও দেওয়া হচ্ছে এবং কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর 10টা ফুল প্র্যাকটিস সেটা তোমরা কিন্তু পাবে, 10টা গ্রুপ সি পরীক্ষার জন্য, 10টা গ্রুপ ডি পরীক্ষার জন্য। ওকে, তো দেখো, এই ব্যাচের ভর্তির যেটা কোর্স ফি রয়েছে বর্তমানে কিন্তু অফার চলছে 999 টাকার পরিবর্তে মাত্র 549 টাকা। এই অফার কিন্তু সাময়িক সময়ের জন্য বর্তমানে অফার চলছে। তোমরা কিন্তু এই 549 টাকায় ভর্তি হতে পারবে। মাসিক কোনো ফিজ নেই, একেবারে কিন্তু পরীক্ষা পর্যন্ত তোমরা গাইডেন্স পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই CRP একাডেমির তত্ত্বাবধানে পেয়ে যাবে। তো দেখো, তোমাদের কিন্তু পরীক্ষা মোটামুটি হাতে আর মাত্র 3 থেকে 4 মাস সময় রয়েছে। তো এই খুব কম সময়ের মধ্যে পরীক্ষার আগেই তোমাদের সিলেবাসটা কমপ্লিট করিয়ে সুন্দর করে কিন্তু রিভিশন করিয়ে দেওয়া হবে। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। এছাড়া তোমরা কিন্তু পরীক্ষাতে প্রচুর প্রশ্ন আমাদের এই ব্যাচ থেকে হুবহু কমন পেয়ে যাবে। কেন দেখো, কারণ বিগত বছরেও প্রচুর ছেলেমেয়ে বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু সফলতা পেয়েছে আমাদের এই ব্যাচ কোর্স থেকে পড়াশোনা করে। তো তোমরা যদি ভর্তি হতে চাও, দেখো এখনও কিন্তু ভর্তি চলছে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও, কারণ প্রতিনিয়ত তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে তোমাদের এই যে ইউটিউবে যে ক্লাসগুলো হচ্ছে, এই সমস্ত ক্লাসের ফ্রি PDF আরও অন্যান্য ম্যাটেরিয়াল তোমরা কিন্তু এই গ্রুপটাতে ফ্রিতে পেয়ে যাবে। ওকে, টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।